30,000 মানুষ আহত হয়েছে, সহযোদ্ধা আহত হয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে। অতএব আমরা মনে করছি এই স্বৈরাচার শেখ হাসিনা এই দেশে একটি স্বৈরতন্ত্র কায়েম করেছে। আমাদের স্পষ্ট বক্তব্য, বাংলার জমিনে
ফাঁসি শেখ হাসিনার 1400 বার ফাঁসির দাবিতে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা একই দাবি জানিয়ে যাচ্ছেন।
আর কখনো স্বৈরাচার নামে আওয়ামী লীগ থাকতে পারে না, পারে না, পারে না। আমরা মনে করছি আওয়ামী লীগের সম্পূর্ণ বিলুপ্ত ঘোষণা করতে হবে।
আজকে যেহেতু 11টার পরে রায় ঘোষণা হওয়ার কথা আছে সুপ্রিম কোর্টে এবং এই হাইকোর্টের সামনে গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশা বয়সের মানুষেরা তারা এসেছেন ফাঁসির দাবিতে।
যেইভাবে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যায়, যেভাবে অনেক গোষ্ঠী বিলুপ্ত হয়ে যায়, সন্ত্রাসী গোষ্ঠী, সেই সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আওয়ামী লীগের পুনঃ সম্পূর্ণ বিলুপ্ত ঘোষণা করতে হবে।
সকাল থেকেই মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে 1400-র অধিক ফাঁসির রায় কার্যকরের দাবিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এই হাইকোর্টের গেটের সামনে এসে তারা সকাল থেকে মানববন্ধন করছেন এবং তাদের দাবি জানাচ্ছেন।
আমরা আজকে এখানে এসেছি দুইটা স্পেসিফিক কারণ। নাম্বার ওয়ান কারণ হচ্ছে যে শেখ হাসিনা সহ যে সকল গণহত্যাকারীরা বাংলার সাধারণ মানুষকে গণহত্যা করেছে, তাকে সহ সকল গণহত্যাকারীকে আজকের মধ্যে ফাঁসির রায় দিতে হবে।
আমরাও সকাল থেকে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে এসেছি এবং এখন আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় এখন এই অবস্থানটা চলছে, বিশেষ করে হাইকোর্টের সামনে।
আমাদের স্পষ্ট বক্তব্য, ফাঁসি না দিলে আমরা চতুর্দিকে মান এখানেই অবস্থান করব, এখান থেকে ফাঁসি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
এবং হাইকোর্টের সামনে আমরা দেখে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিজিবি সহ এখানে পুলিশের লোকজন সহ সবাই এখানে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের দায়িত্ব পালন করছেন।
দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে যেই দলটি মানুষকে হত্যা করে, যে দলটি গুম করে, খুন করে, আমার সামনে একজন বিশিষ্ট ব্যক্তি দাঁড়িয়ে আছেন, আমাদের হাসিনুর ভাই, তাকে গুম করে রেখেছিল, সুনামধন্য সেনাবাহিনীর অফিসার ছিলেন।
এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে রাস্তাঘাট অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রকম কোনো সমস্যা নাই।
এইভাবে প্রায় হাজার মানুষকে গুম করেছে।
এবং হাইকোর্টের সামনেই আমরা দেখতে পাচ্ছি
যে দলটি গুম করে, খুন করে, রক্তাক্ত করে, যে দলটি এই দেশকে ভাষাকে সৃষ্টি করে দিতে চায়, যে দলটি সারা অবস্থা ধ্বংস করে, আমরা বলছি এ দলটি কোন সংগঠন, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, কোন সংগঠন বাংলাদেশের জমিনে থাকতে পারে না, পারে না, পারে না।
এইভাবে একের পর এক তারা তাদের বক্তব্য এবং বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষেরা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি হটাও দোসর, হটাও দালাল, মুক্ত হোক বাংলাদেশ, শেখ হাসিনার ফাঁসি চাই, গণহত্যার বিচার চাই, ভারত মুক্ত হোক দেশ। আমরা দেখতে পাচ্ছি এইভাবে।
আমাদের স্পষ্ট বক্তব্য,
শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমাদের স্পষ্ট বক্তব্য যে আজকের মধ্যে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে সকাল থেকে এইভাবে ব্যানার ফেস্টুন নিয়ে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন এবং শেখ হাসিনার ফাঁসির দাবিতে এভাবেই চলছে।
তার নাম ছিল শেখ হাসিনা, তার কিছু বাহিনী ছিল, এই বাহিনী মানুষকে হত্যা করতো, গুম করতো, খুন করতো।
আমরা মূলত সেটাই ধারণ করছি, দেখানোর চেষ্টা করছি। এভাবে ফাঁসির দাবি চলছে এবং ফাঁসির দাবিতেই হাইকোর্টের সামনে এই মিছিল মানববন্ধন চলছে।
তাই এই দলটি বিলুপ্ত হয়ে গেছে। আন্দোলন চিত্র জাদুঘর থাকলে আর কোথায় থাকবে না, পুরো বিলুপ্তি ঘোষণা করতে হবে। এই ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই মুহূর্তে কথা বলবেন দেশপ্রেমিক সাহসী সৈনিক এবং
আমি এখন হাইকোর্টের ভিতরে ঢুকছি। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রশাসনের লোকজন খুব অ্যালার্ট এবং সাধারণ মানুষ চলাফেরা করছেন স্বাভাবিকভাবে। রাজধানী ঢাকায় সকাল থেকে বিভিন্ন স্পটে আমি ঘুরেছি এবং বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আমি দেখেছি রাজধানী ঢাকার মানুষ চলাফেরা করছেন স্বাভাবিক, কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। এবং হাইকোর্টের ভিতরে ঢুকে আমি দেখতে পাচ্ছি আর কিছুক্ষণ পরেই 11টার পরেই রায় ঘোষণা হওয়ার কথা আছে। সে কারণে বিভিন্ন মিডিয়া, সেনাবাহিনী এবং সাধারণ মানুষ অপেক্ষারত অবস্থায় আছেন কখন রায় ঘোষণা হয়। এবং শেখ হাসিনা এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতেই আজকে হাইকোর্টের সামনে আমরা দেখতে পাচ্ছি এভাবেই মুহুর্মুহুর স্লোগান এবং তারা বেকায়দা অবস্থানে তারা তাদের কথা ব্যক্ত করছেন, তারা তাদের ফাঁসির দাবিতে এভাবে আছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি চৌকস সেনাবাহিনী তারা এখানে অবস্থান নিয়েছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী তারা হাইকোর্টের মূল গেটের সামনে এই অবস্থায় আছেন। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি র্যাব তারাও এখানে অবস্থানে আছেন, পাশাপাশি সমস্ত মিডিয়া এখানে অবস্থান করছেন আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করছি। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এই আজকে সকাল থেকে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই 11টার পরেই রায় ঘোষণা হওয়ার কথা আছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে বিশালভাবে এক এক স্তরের মানুষ আসছে, তারা ফাঁসির দাবিতে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে, ব্যানার ফেস্টুন নিয়ে আসছে, দেখতে পাচ্ছি।